অবশেষে বিএনপিকে খুশি করতে পেরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই যাবৎকালে বিএনপি এই প্রথম ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর খুশি হয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের সময়সীমা প্রায় 11 মাস হয়েছে। এই 11 মাসের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার এই দলটিকে কোনোভাবে খুশি করতে পারেন নাই। সরকারের যত সিদ্ধান্ত বিভিন্ন দল এটাতে সমর্থন জানালেও বিএনপি কখনো সরকারের সিদ্ধান্তকে সমর্থন জানাতেন না। সর্বশেষ তারেক রহমানের সাথে বৈঠকে নির্বাচন এগিয়ে আনার বিষয়ে সিদ্ধান্ত হওয়ার পরপরই বিএনপির নেতাকর্মীরা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর সন্তুষ্ট প্রকাশ করেছেন। এদিকে মির্জা ফখরুল সাহেব বলতেছেন, জাতিকে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখালেন দুই নেতা। ভালো কথা, জাতিকে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখালেন দুই নেতা। তবে আমি জাতি হিসাবে এতদিন জানতাম না যে একটি নির্বাচনের কে এগিয়ে আনার যে সিদ্ধান্ত, এটা যে জাতিকে স্বপ্ন দেখানোর একটা সিদ্ধান্ত, সেটা আমি এখন জানলাম। একটা নির্বাচনে নাকি জাতির স্বপ্ন, এগিয়ে যাওয়ার স্বপ্ন, অসাধারণ। কিন্তু আমরা এগুলা দেখতেছি না, জাতিকে এগিয়ে নিচ্ছে, যে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখাচ্ছে, এটা আলহামদুলিল্লাহ একটা ভালো বিষয়। কিন্তু প্রতিনিয়ত যে হামলা, দখলদারিত্ব, চাঁদাবাজি, দেশের সাধারণ জনগণদের যে ভোগান্তির মধ্যে পড়তেছে, আমি জানি না জাতি সেই ভোগান্তির মধ্যে থেকে কিরকম স্বপ্ন দেখতেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যকার বৈঠকটি সফল হয়েছে এমন মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সব অনিশ্চয়তা কাটিয়ে জাতিকে সামনে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখিয়েছেন দুই নেতা। লন্ডনে বৈঠক সফল হওয়ার মাধ্যমে তারেক রহমান তার রাষ্ট্রীয় উচিত গুণ প্রমাণ করেছেন। এদিকে বৈঠকের পরপরই গাড়িতে উঠে তারেক রহমান প্রথম মির্জা ফখরুলের সঙ্গে টেলিফোনে কথা বলেন। এরপর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিএনপি মহাসচিব। ভারপ্রাপ্ত চেয়ারম্যান বৈঠকের মধ্য দিয়ে অনিশ্চয়তা কেটে গেছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, জাতিকে এই বৈঠকের অপেক্ষায় ছিল। 2 ঘন্টার বৈঠকটি টার্নিং পয়েন্ট পরিণত হয়েছে। নির্বাচন ইস্যু তারেক রহমানের প্রস্তাব ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস বিচক্ষণতার পরিচয় দিয়েছেন। এখানে অন্য কিছু নিয়ে আলোচনা হয়েছে কিনা এখনো সেটা স্পষ্ট হয়নি। শুধু একটা বিষয় স্পষ্ট হয়েছে, সেটা হচ্ছে নির্বাচনের সময়সীমা এগিয়ে আনা, এবং সে প্রস্তাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সায় দিয়েছেন। অন্যদিকে এর মধ্যে বিএনপি আরেকটি কথা বলেছেন, যেটা আজকে হয়েছে, যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশের কাজে নিয়োজিত রাখতে চান বিএনপি। এখন সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস তো তিনি কোনো সাধারণ ব্যক্তি না, তিনি তো কোনো সাধারণ কাজে জড়িত হবেন না যদি তাকে বড় কোনো জায়গায় না দেওয়া হয়। হতে পারে যেহেতু তিনি এতদিন অন্তর্বর্তীকালীন সরকার থেকেছেন, হতে পারে তিনি তাকে রাষ্ট্রপতিও দিতে পারেন বিএনপি যদি ক্ষমতায় যায়, এমন কিছু হতে পারেন। ডক্টর ইউনূসকে কনভিন্স করা এত সহজে করে ফেললো, এটা অনেকে বিশ্বাসই করতে পারতেছেন না। যদিও আপনার তারেক রহমান সাহেব একজন বিচক্ষণ ব্যক্তি, খুবই বুদ্ধিমত্তা সম্পন্ন একজন ব্যক্তি, অমায়িক একজন ব্যক্তি, ঠিক একইটা ডক্টর ইউনূসও, যার কারণে প্লাসে প্লাসে প্লাস হয়েছে, বিষয়টা মিলে গেছে।